একদিন গ্রামের একাকী ছেলেটি রাহুল খেলার ছলে পুরনো কুয়োর কাছে চলে যায়। কুয়োটা ধরা পড়ে গাছপালা আর লতা পাতায় ঢাকা, কেউ ওদিকে যায় না। হঠাৎ সে শুনতে পেল ফিসফিসে আওয়াজ, আমাকে বের করো, বিনিময়ে তোমাকে কিছু দেব। রাহুল ভয় পেয়ে পিছিয়ে যায়, কিন্তু কৌতূহল তাকে ছাড়ে না। সে টর্চ মেরে কুয়োর ভিতর তাকায়। কুয়োর নিচে ঝাপসা একটা মুখ, চোখ নেই, শুধু এক গহ্বর। মুখটা আবার বলে, একটা কাঠ দাও, একটা দড়ি দাও, আমি বের হব। রাহুল ভয়ে দৌড় দেয়, কিন্তু রাতভর সেই আওয়াজ তাকে তাড়া করে, আমাকে বের করো, আমি বন্দি, আমি জাদুকর ছিলাম। পরদিন সে সাহস করে এক বৃদ্ধের কাছে সব বলে। বৃদ্ধ চুপচাপ শোনার পর বলে, ওটা জাদুর কুয়ো না রে ছুঁয়ে, ওটা ছিল এক পিশাচ জাদুকরের কবর। বহু বছর আগে তাকে কুয়োতেই বন্ধ করে দেওয়া হয়েছিল। রাহুল আটকে ওঠে, কিন্তু তখনই পেছন থেকে সেই গলা, তোমার কণ্ঠ আর সাহসী দরকার ছিল আমার মুক্তির জন্য। বৃদ্ধ ঘুরে দেখে রাহুল আর সেখানে নেই। শেষে দেখা গেল গ্রামের কুয়োর পাশে এক নতুন ফিসফিসে আওয়াজ, আমাকে বের করো, আমি খুব ছোট্ট একটা ছেলে মানুষ।